এই যে সাপটি দেখতে পাচ্ছেন, সাপটি একটি গৃহস্থের বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে। ক্যামেরায় আছেন আলম ভাই। আলম ভাই মূলত সাপটি উদ্ধার করেছে। এই সাপটির নাম হচ্ছে লাউডগা সাপ। কেউ কেউ পঙ্খিরাজ বলে থাকে, আবার স্থানীয়ভাবে লাউলতাও বলে থাকে। সাপটির বৈশিষ্ট্য হচ্ছে এর দেখতে পাচ্ছেন ক্যামেরায় যদি আরেকটু কাছে নিয়ে দেখাই তাহলে সূচালো, ওর যে মাথাটা সূচালো এবং বিষ আছে, তবে অতিরিক্ত মাত্রায় বিষ নেই যে বিষে মানুষ মারা যেতে পারে। এই সাপে কামড় দিলে আপনার কিছুটা ই হতে পারে, হাত পা ফুলে যেতে পারে বা অন্যান্য কিছু সমস্যা দেখা দেয়, কিন্তু একেবারেই প্রাণঘাতী বিষ নয়। সাপগুলো মূলত গাছে থাকে, বেশিরভাগই গাছে থাকে। এবং আমরা যখন সুন্দরবনে যাই, আমরা গেস্টদের একটা কথা বলে থাকি যে গাছে হাত লাগাবেন না ভালোভাবে না দেখে। এই সাপগুলো মূলত গাছের সাথে এমনভাবে মিশে থাকে এবং ওর কালারটা একটু যদি আপনারা খেয়াল করে দেখেন যে গাছের পাতার মতো কিন্তু কালারটা, তো যে কারণে ও যে কোনো জায়গায় বসে থাকে। আমরা যদি এভাবে গাছ ধরে ফেলি তো দেখা যায় ওকেই ধরে ফেললাম, ও একটা আঘাত করে ফেললো। এর বাইরে হচ্ছে এই সাপটার খাবার হচ্ছে ছোট ছোট পোকামাকড় খেয়ে ওরা বেঁচে থাকে এবং খুব বেশি যে আপনাকে আঘাত করার প্রবণতা আছে ওর মাঝে তা কিন্তু নয়। কিন্তু যদি মনে হয় যে আপনি ওকে, ও যদি মনে করে যে আপনি ওর জন্য ক্ষতিকারক হচ্ছেন বা আপনি ওকে ডিস্টার্ব করছেন, তাহলে হয়তো ও আপনাকে আঘাত করতে পারে। তো এই সাপটি এখন আমরা সুন্দরবনে অবমুক্ত করতে নিয়ে যাব এবং এভাবে প্রতিনিয়ত হচ্ছে আলম ভাই এলাকা থেকে সাপগুলো উদ্ধার করেন, যেখানে কারো জমিতে, কারো ঘরে, বাড়িতে যে সাপগুলো এসে থাকে সেখান থেকে আলম ভাই ধরে নিয়ে আসেন। তিনি এ যুগের ডিজিটাল সাপুড়ে, তো সেই ডিজিটাল সাপুড়ে সাপগুলো নিয়ে আসে এবং আমরা সুন্দরবনে সাপগুলোকে অবমুক্ত করে থাকি। এবং প্রতিনিয়ত বলতে গেলে অ্যাভারেজে আমরা সপ্তাহে দু একটা সাপ এভাবে অবমুক্ত করে থাকি। এদিকটাতেই সুন্দরবনের ফরেস্ট অফিস এবং এখানে গিয়েই আমরা সাপগুলোকে, সাপটাকে অবমুক্ত করব। একটু পরেই সে মুক্ত বাতাসে তার যে মানে আবহাওয়া, তার তার যে বাসস্থানে সে ফিরে যাবে। আপাতত সে আমাদের কাছে বন্দি অবস্থায় আছে।
বাজার খায় না, বাজার খায় না, ডিম।